প্রিয় বন্ধুগণ, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। এখন যাচ্ছি আমরা ঘোল খেতে, ঐতিহ্যবাহী সলপের ঘোল, সারা বিশ্বে যা নাম করা। আমরা অলরেডি চলে এসেছি সলপ দই ঘরে। এখানেই মজার মজার ঘোল, দই, মিষ্টি সহ আতিথ্যতার জন্য যা যা দরকার সবই এখানে পাওয়া যায়। তা আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘোল ঢেলে খাচ্ছি। আমার সাথে আরও আছেন বাউল আপন, রাখাল এবং আমাদের সাথে আরেকজন ওস্তাদ আছেন। তো আমরা চারজনে এসেছি। আপনকে দেখতে পাচ্ছেন এবং ওস্তাদকে দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি চারটি গ্লাসে ঘোল ঢেলেছি খাওয়ার জন্য। এক এক করে গ্লাস দিয়ে আমরা গোল খাচ্ছি। এই গোলটি অনেক মজার। দেখতে পাচ্ছেন দোকানদার কিভাবে ঘোল ঢেলে দিচ্ছে কাস্টমারদের জন্য। গোল খাওয়ার পর আমরা আলাপচারিতায় নিয়োজিত সলপ দইঘর। আমরা পূর্বে এখানে এসেছি এবং গোল খেয়েছি, যার দারুণ, যার জন্য আবার আমরা আসতে বাধ্য হয়েছি। দূর থেকে আমরা দোকানটা দেখতে পাচ্ছি, কর্মচারী সহ অনেক কাস্টমার এখানে ভিড় করছে। এই দোকানগুলা অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে এবং গোল, মাঠা, দই, মিষ্টি সহ অনেক কিছু খেয়ে যায়। আমরা স্ক্রিনে আপনকে দেখতে পাচ্ছি, বাউল আপন এবং রাখাল। আপন নিজেই সবাইকে পরিচয় করায় দিচ্ছেন এবং কিছু কথা বলছেন, যে কথাগুলা আমরা আসলে শুনতে পাইনি। আমরা জনাব আইনুল হক সাহেবের বাড়িতে এসেছিলাম একটা চিকিৎসা টিমের সাথে। ওইখান থেকে আমরা এসেছি সলপে গোল খাওয়ার জন্য, সলপ স্টেশন। একটু পরেই ট্রেন আসবে এবং আমরা ওই ট্রেনের দৃশ্য দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, মাঝে মাঝে আমরা চলে আসি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।